কবর কেন্দ্রিক কিছু বেদাত করে আমাদের অনেক মুসলমান না কি কেন্দ্রিক এই কবর কেন্দ্রিক বেদাত সিরিক পর্যন্ত বোঝা যায় আমাদের রফিকুল ইসলাম মাদা নেবে অনেক দূরে যাবে কিন্তু নেত্রকোনা যাবে আবার মন থেকে তো না আসলে এটা অনেক সময় কি হয় এটা তো আমাদেরও বুঝতে হবে অনেক দূর থেকে আসে কবর কেন্দ্রিক কিছু বেদাত করে এই বেদাত শিরিক পর্যন্ত পৌঁছাই দেয় এটা একটু মন দিয়ে শুনবো আমরা কবর কেন্দ্রিক বেদাত রসুল্লাহ সাল্লা সাল্লামের একটা হাদিস আগে ভূমিকা স্বরূপ শুনি এরপর আলোচনায় যাই আবু দাউদের চার হাজার সাত নম্বর হাদিস এই হাদিসের মধ্যে নবীজি বলেন হালাকাল মুতানত্তিউন হালাকাল মুতানত্তিউন হালাকাল মুতানত্তিউন তিনবার বলছে সীমালঙ্গনকারীরা ধ্বংস হোক বারাবারিকারীরা ধ্বংস হোক বারাবারিকারীরা ধ্বংস হোক এটা নবীজি বললেন এবার দেখেন কবর কেন্দ্রিক বাড়াবাড়ি কি হয় কবর কেন্দ্রিক বাড়াবাড়ি গুলো এমন পর্যায়ে পৌঁছে ভালো মানুষদেরকে আমরা কবর কেন্দ্রিক বালাবাড়ি করি ভালো মানুষদেরকে কেন্দ্র করে শাহজালাল রহমতুল্লাহ আলাই এদেশ ইসলামের দাওয়াত তো ওনার কবরকে কেন্দ্র করে বাড়াবাড়ি করে অনেকে সেটা শিরিক পর্যন্ত যদি পৌঁছে যায় ওই শিরিক হারাম এই বেদাতকে আমি আমরা কোন মুসলমান প্রশ্রয় দিতে পারে না শাহজালাল রহমতুল্লাহ আলাই তিনিও যদি আল্লাহ যদি তারে আইনে এই কর্মকাণ্ড দেখাইতেন তো তার ওই আবেগী ভক্তদেরকে সর্বপ্রথম লাঠি পিঠা করে সেখান থেকে বের করতেন কারণ তিনি ইসলামের দাওয়াত নিয়ে আসছে এই দেশ তার কবরকে কবর এটা আমরা অবশ্যই বলি কবর জেয়ারত করতে হবে মাদার জেয়ারত করব কোনো সমস্যা নেই কিন্তু কবরকে কেন্দ্র করে কোনো বেদাত এটা আমরা করব না যারা করবে তাদেরকে আমরা প্রশ্রয় দিব না দিতে পারি না এই জন্য জানেন আমাদেরকে অনেকে ভুল বুঝে কি করে জানেন এরা আল্লাহ অলির বিরোধী এরা মাজার বিরোধী বিষয়টা এমন না আমরা এখন আল্লাহর অলির বিরোধী না আমরা কবর জেয়ারতের বিরোধী না আমরা মাজার জেয়ারতের বিরোধী না আমরা বিরোধী বেদাতের আল্লাহ বুঝার তো ফিক দান করে সহি বুখারির বর্ণনা 427 নম্বর হাদিস নবিজির তিন বিবি দেখেন মজার ব্যাপার এই হাদিসে তিন বিবির কথা হাদিসের বর্ণনাকারী আম্মা জান আয়েশা সিদ্দিকাহ যাদের ব্যাপারে বর্ণনা এরো নবীর আরো দুই বিবি উম্মে হাবিবা উম্মে সালমা সুবহানাল্লাহ আবু খারিদের বর্ণনা 427 নম্বর হাদিস আম্মা জান আয়েশা বলেন বলেনন্না উম্মা হাবিবা ওয়া উম্মে সালামা উম্মে হাবিবা এবং উম্মে সালামা তারা দুইজন এরা কি করছে এই দুইজন জাকারতা কানি সাতান এই দুইজন একটা গির্জার কথা উল্লেখ করেছে উম্মে হাবিবা উম্মে সালামা এই দুইজন একটা গির্জার কথা উল্লেখ করেছে একটা গির্জা তারা দেখছে এই গির্জাটা কি কোথায় বিল হাব আসা একটা গির্জা হাপসায় আচ্ছা ভালো কথা এখানে এই গির্জা তো সমস্যা কি তো তারা গির্জায় যে হাপসাটা হাপসায় যে গির্জা দেখছে দেখার পর দেখছে ফি হাতা সবির ওই গির্জার মধ্যে অনেক ছবি অনেক মূর্তি হাফসা একটা গਿਰজা দেখছে গਿਰজার মধ্যে ছবি মূর্তি ফাজাকা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যাপারটা আল্লাহ রাসূলকে জানাইলেন হুজুর হাফসা একটা গির্জা দেখলাম গਿਰজার মধ্যে কিছু ছবি দেখলাম ভালো মানুষের ছবি ঘটনা কি নবীজি বললেন শোনো ইন্না উলাইকা ইকা ইদা فيه المرجل الصالح فماتا بنوا على قبره مسجدا অতি জামানার মানুষের নিয়ম ছিল এই তাদের মধ্যে কোনো ভালো মানুষ যদি মারা যায় ওই ভালো মানুষ মারা যাওয়ার পর তারা ওই ভালো মানুষের কবরের উপর একটা সেজদার স্থান বানাইত বলি না বানানোর পর অসব ফিহি তিলকা সুয়ার বানানোর পর ওই ভালো মানুষদের কিছু ছবি কিছু মূর্তি ওই সেজদার স্থান যেখানে মসজিদ বানাইতো যেখানে এটার ভিতরে স্থাপন করতো নিচে শোয়া কারা বুজুর্গরা উপরে তাদের ছবি নিচে কবর হলো বুজুর্গদের ভালো মানুষদের উপরে আবার তাদের ছবি এগুলো মসজিদে লাগায় রাখতো মূর্তি বানায় মসজিদে স্থাপন করে রাখতাম বলেন তারা হলো কেমতের ময়দানে সৃষ্টির সবচেয়ে নিকৃষ্ট হবে বলি না তাহলে আমি আবার বলছি নবী বলেন যারা ভালো মানুষকে কেন্দ্র করে তাদের কবর বানায় ওই ভালো মানুষের কবর বানানো দূষণীয় না অন্যায় না কবর বানানোর পর সেটার উপর যদি কোনো মসজিদ বানায় আর ওই মসজিদের মধ্যে মূর্তি ছবি ইত্যাদি স্থাপন করে আল্লাহ রসুল বলেন এরা কেমতের ময়দানে সবচাইতে নিকৃষ্ট সৃষ্টি হবে নাজুবিল্লা তাহলে এই জানলাম ভালো মানুষকে কেন্দ্র করে কবর বানানো কোনো সমস্যা না তার কবর জারত করা সমস্যা না কিন্তু ওই ভালো মানুষের কবরকে কেন্দ্র করে কোন ধরনের উল্টা পাল্টা কর্মকাণ্ড করা যাবে না করতে দিব না যারা করবে মুখে প্রতিবাদ করব করতেই থাকবো আমাদেরকে ও হাবি বা যাই বলা হোক না কেন বেদাতের বিরোধিতা করছি করবো করতেই থাকবো বেদাতো বেদাত এইগুলো আপনার কবর কেন্দ্র করে একটা বর্ণনা আর একটা বর্ণনা মুসনাদে আহমদের বর্ণনা আব্দুল ইব্রসুদ্রদাহ আনহু বলেন سمعت رسول الله صلى الله عليه وسلم يقول إن من شر الناس من تدركهم الساعة وهم أحياء والذين يتخذون القبور مَسَاجِدًا عبد الله بن مسعود رضي الله تعالى عنه أمير رسول الله صلى الله عليه وسلم رسول الله صلى الله عليه وسلم بنا নিশ্চয় মানুষের মধ্যে সবচাইতে নিকৃষ্ট মানুষ হল তারা যারা জীবিত থাকা অবস্থায় কেমনত আসবে তারা হবে সবচেয়ে নিকৃষ্ট যারা জীবিত থাকা অবস্থায় কেমনতটা আসবে তারা সবচেয়ে নিকৃষ্ট আর কারা ওয়াল্লাদিন তফিদুনাল কুবুর মাসাজিদা আর যারা কবরকে সেজদার স্থান বানায় তারা হবে সবচেয়ে নিকৃষ্ট তাহলে নবী কয় শ্রেণীর সবচেয়ে নিকৃষ্ট বলল দুই শ্রেণী এক যারা জীবিত থাকতে কেমন তাদের কাছে আসবে আরেক হলো যারা কবরকে মসজিদ বানায় কবরকে সেজদার স্থান বানায় তারা সবচেয়ে নিকৃষ্ট আল্লাহ আমাদেরকে হেফাজত করেন সোয়েব ওখারি চারশো পঁয়ত্রিশ নম্বর হাদিস এই হাদিসটি মন্দির শুনি নবী ইন্তেকাল করার সময় লামা নুজিলা বিরসুল ইল্লাহিসাল্লাহআলি আল্লাহ নবী যখন ইন্তেকাল করবে মুমূর্ষু অবস্থা রাহু না সত্যান আলাওয়া জি হি হি নবি তার মুখের উপর একটা কাপড় দিস ইন্তেকালের সময় মুখের উপর একটা কাপড় দিস খমি আলা আলাওয়াজি হি হি মুখের উপর একটা কাপড় নবিজি এই মুখের উপর একটা কাপড় দিস ইন্তেকাল করবে ওই সময় মুখের একটা কাপড় দিসে ভাই খুব মন দে এই জায়গাটা ভাই দাকতাম্মা নবীজি যখন মুমূর্ষ অবস্থা কঠিন শ্বাস যায় যায় প্রাণটা বের হবে হবে নবীর ওই মুহূর্তে কাসাফাহা আন ওয়াজহিহি কাপড়টা চেহারা থেকে সরাইস চেহারা মোবারকের উপর কাপড়টা দিস নবেজির প্রাণ যাবে যাবে ওই মুহূর্তে চেহারা মুবারক থেকে কাপড়টা সরিয়েছে সরানোর পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন লানাতুল্লাহি আলাল ইয়াহুদি ওয়ান নাসারা ইহুদীদের উপর ও খ্রিস্টানদের উপর আল্লাহ রবিশপ ইহুদিদের উপর আল্লাহ রুবি কয় কেন ইত্তু কুবুর আহিমি এরা তাদের নবীদের আর নেককার মানুষদের কবরকে তারা সেজদার স্থান বানিয়েছে তাদের উপর আল্লাহর অভিশাপ তাদের উপর আল্লাহর অভিশাপ ইহুদিরা তাদের নবীদের কবরকে সেজদার স্থান বানিয়েছে খ্রিস্টানরা তাদের নবীদের কবরকে সেজদার স্থান বানিয়েছে ভালো মানুষদের কবরকে সেজদার স্থান বানিয়েছে তাদের উপর আল্লাহ অভিশাপ এই কথা বইলা ইহাজিরু মা সনাউ তারা যা করে এটা যেন আমার উম্মত না করে মমুরশ অবস্থা রসূল ইন্তিকাল করবে করবে ওই মুহূর্তে এই কথা বুলা গেছে হ্যাঁ কত গুরুত্ব চেহারা কাপড় সরা বলতেছে এই শোনো শোনো ইহুদিদের উপর অভিশাপ খ্রিস্টানদের উপর অভিশাপ তারা নবীর কবরকে শেষদার স্থান বানাইছে কি বুঝাইছে আমিও এতেকাল করব আমার কবর রে কিন্তু এরকম বানাই বানা নবীজি বুঝাই গেছে এইগুলো আপনার আরেকটা বুঝলাম কবর সম্মান করি

আর মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে পাঁচশো বত্রিশ নম্বর হাদিস আমাদের মাদ্রাসায় যে পাঠ্যপুস্তক এটা ইন্টারন্যাশনাল ভাবে ভালো করা হয় আর আপনারা মোবাইলে যে ওইটাতে এই হাদিসের মধ্যে আগে মানে ইন্তেকালের পাঁচ দিন আগে আল্লাহ রসুল আলি সাল্লাম বলে যাইতেছে পাঁচ দিন আগে হাদিসের বর্ণনাকারী জিন্দুবদি আল্লাহ তালান তিনি বলেন আমি নবীকে ইন্তেকালের পাঁচ দিন আগে বলতে শুনেছি ইন্নি আবরা উ ইলাল্লাহ বিন অইয়া কুন আলাহ কুম খলিল রসুল আল্লাহ সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেন আমি আল্লাহ কাছে মুক্ত মিন অইয়া কুন আ মিনকুম খলিল তোমাদের মধ্যে কেউ আমার খলিল হওয়া থেকে আমি আল্লাহর কাছে মুক্ত মানে মানুষের মধ্যে আমার অন্তরঙ্গ বন্ধু নাই নবীজীবন দেশ ইন্তেকালের পাঁচ দিন আগে কেন অন্তরঙ্গ বন্ধু নাই ভাইন্যাল্লাহাকত ইত্তা খজানি খলিলা কাবাত্তা খজানি বড় হিমা খলিলা কেননা আল্লাহ তালা ইব্রাহিম নবীকে যেন খলিল হিসাবে গ্রহণ করেছে আমাকেও তার খলিল হিসাবে গ্রহণ করেছে তাহলে খলিল কয় নবী হলো আমরা খালি বলি ইব্রাহিম খলিল না মোহাম্মদ সাল্লা সাল্লাম খলিল উল্লাহ আবার হাবিব উল্লাহ তাহলে নবী ইন্তকালের পাঁচ দিন আগে বলে আমার কোনো খলিল নাই মানুষের মধ্যে কারণ ইব্রাহিম নবীকে আল্লাহ যেমন অন্তরঙ্গ বন্ধু বানাইছে আমাকেও তেমন বানাইছে খলিল অর্থ অন্তরঙ্গ বন্ধু ইব্রাহিম নবীকে যেমন আল্লাহ খলিল হিসেবে গ্রহণ করেছে আমাকেও খলিল হিসাবে গ্রহণ করেছে শোনো লাউ কুনতু মুত্তাকিজান মিন উম্মতি খলিলা লাতখাজতু আবু বকরিন খলিলা আমার উম্মতের কাউরে যদি আমি অন্তরঙ্গ বানাইতাম আমি তো বানাই নাই যদি অন্তরঙ্গ বন্ধু কাউকে বানাইতাম তাহলে আবু বকরকে আমি অন্তরঙ্গ বন্ধু তথা খলিল হিসেবে গ্রহণ করতাম

ফলা ফালা তত্ত্বিজুল কুবর রমা সাজিদা শোনো আমি নবী তোমাদেরকে বলে যাচ্ছি তোমরা কবরকে সেজদার স্থান বানা বানাহ আল্লাহ আমাদের সকলকে কথাগুলা বোঝার তৌফিক দান করেন কবরকে কেন্দ্র করে মেলা বসা যাবে না বলেন কি বসানো যাবে না মেলা বসানো যাবে না কবরকে কেন্দ্র করে দলিল আবু দাউদের বর্ণনা দুই হাজার বিয়াল্লিশ নম্বর হাদিস এই হাদিসের রসুল সল্লাল্লাহ আলি সাল্লাম বলেনুল্লাহি সাল্লাল্লাহ আলী হিউসাল্লাম লা তত্তখিজু বুয়ো তকুম কবুর লা তত্তখিজু কবরী আই দা অসল্লু আলাইফাইন্নাসলা তকুম তবুলুগুনি হাই শুকুনতুম রসুল্লাহ সল্লাহ লা আলি সাল্লাহ্ বলেন লা তত্তখিজু বুয়ো তোমরা তোমাদের বার গী বাড়ি ঘর গুলুকে কবরস্থান বনাও না তোমরা তোমাদের ঘর গুলুকে কবর বানাও না ঘর কবর হয় কেমনে মনে রাখবেন নফল নামাজ না পড়লে কুরআন তেলাওয়াত না করলে তাসবীহ না পড়লে জিকির না করলে না পড়লে ওই ঘর কবরের মতো হয়ে যায় নবী বললেন তোমরা তোমাদের গুলাকে কবর বানাও না তাহলে নফল নামাজ ঘরে বইলেন মা বোনদেরকে কোরআন পড়তে বইলেন একটু জিকির করতে বইলেন ঘরটাকে কবর বানাইতে নিষেধ করবেন এরপরে নবী বলেন ওয়া লা তাত্তাখিজু আমার কবরকে তোমরা উৎসবের স্থান না মেলার স্থান বানায় না আমার কবরকে কেন্দ্র করে মেলা বসাবানা বানা নবী নিষেধ করলেন আমাদের এই দেশে লম্বা সময় বেবি মেলা হয় লম্বা সময় কবরকে কেন্দ্র করে নবী বললেন ভাই একটু বোঝার চেষ্টা করেন কথাটা এইভাবে নিেন না আরে হে কইলও এবো নাকি আমি আমারটা করব আল্লাহর সেরকম মানবিকতায় কথা শুনেন না এই মানবিকতায় শুনেন রাসূল বলছে লা তাততাকিযু ক্ববরী ঈদা আমার কবরকে উৎসবের স্থান বানায়ো না মেলার স্থান বানায়ো না আমার কবরকে কেন্দ্র করে পৃথিবীর শ্রেষ্ঠ যিনি এই জগতেও ওই জগতে সব জগতে যিনি আল্লাহর পরে শ্রেষ্ঠ তিনি বলছেন আমার স্থানকে কেন্দ্র করে মেলা বসায় না অতএব অন্য কোন আল্লাহর অলির কবরকে কেন্দ্র করে মেলা আমরা বসাইতে পারি না ওই মেলায় যাইতে পারি না যারা মেলার আয়োজন করে তাদেরকে সমর্থন করতে পারি না এটা প্রতিবাদ করতে হবে এটা বুঝান আপনার এই এলাকার অনেক মানুষও যায় বিভিন্ন ভাবে যায় কক নিয়ে এদেরকে বুঝান যাওয়া যাবে না তাহলে কবরকে কেন্দ্র করে মেলা বসানো বলেন কি নিষেধ বলেন কবরকে কেন্দ্র করে মেলা বসানো কি নিষেধ এই মেলা বসানো যাবে না তাহলে আমরা এই জাতীয় কর্মকাণ্ড থেকে নিজেরা বেঁচে থাকবো অন্যরাও যেন বেঁচে থাকে আমরা এই জন্য চেষ্টা করব বলি ইনশাআল্লাহ আল্লাহ তাহলে কবরকে কেন্দ্র করে মেলা বসানো যাবে না কবরকে কেন্দ্র করে কোনো ধরনের বেদাত করা যাবে না বেদাত করলে ওই বেদাত তাকে শিরিক পর্যন্ত পৌঁছে দেয় এজন্য আমরা কোন ধরনের বেদাতি কর্মকাণ্ড নিজেরাও করবো না অন্যরা যদি করে তাকে বুঝি শুনে বেদাত থেকে আমরা বিরত রাখার চেষ্টা করব। প্রথম থেকে একটু বলি ন্যাকামল করবো ইমান রাখবো ইমানটাকে শিরিক মুক্ত রাখতে হবে আমলটাকেও শিরিক মুক্ত রাখতে হবে আমলে শিরিক কি রিয়া করা মানুষের দেখানো আর ইত্যাদি এই আমলকেও শিরিক মুক্ত রাখা একটা বেদাৎ মুক্ত রাখা তাহলে ইনশাল্লাহ জান্নাতে যাওয়া যাবে এবং আল্লাহর সাথে সাক্ষাৎ করা যাবে আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলা শুনলাম বললাম আমার আগে যে কথাগুলা বলা হয়েছে আমার পরে ইনশাল্লাহ রফিকুল ইসলাম আদানি ভাই কথা বলবে আরো অনেকে বলবেন ইনশাল্লাহ তাদের কথাগুলা শুনে আমল করার তৌফিক দান আপনারা দাঁড়াইছেন কেন खराब देखा जात बوشن বوشن বوشن এ বوشن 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 বসলে ওই মানুষ খেপে বুঝছেন না আপনারা এটা বশা জানা সালামু আলাইকুম